বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের চাকরির খবরটি বেরিয়েছে তোমাদের আসাম রাইফেল স্কুল তেলিয়ামুড়া থেকে, ঠিক আছে? তো তোমরা জানো যে আসাম রাইফেল স্কুল তেলিয়ামুড়ার মধ্যে খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে। সেই আসাম রাইফেল স্কুল থেকে এই চাকরির খবরটি প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো আমরা এই ভিডিওর মাধ্যমে vacancy of teachers, ADM staff female নিয়োগ করা হবে, ঠিক আছে? তো কী কী নিয়োগ করা হবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, আমরা সবগুলা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো তোমরা প্রথমেই দেখো বন্ধুরা, এখানে টিজিটি পোস্টে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে? টিজিটি পোস্ট ইংলিশ, ঠিক আছে? ইংলিশ সাবজেক্টের জন্য টিজিটি পোস্টে নিয়োগ করা হবে। তোমাদের অবশ্যই বিএ বা গ্র্যাজুয়েশন উইথ বিএড বা D.El.Ed from any recognized university, তোমাদের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিএ বা ডিএলএড করা থাকতে হবে, ঠিক আছে? তোমাদের স্যালারি কিন্তু 9500 টাকা দেওয়া হবে, ঠিক আছে? তারপর টিজিটি সায়েন্স, তোমাদের সায়েন্সের টিচার নিয়োগ করা হবে, ঠিক আছে? বিএসসি থাকতে হবে তোমাদের, বিএড ডিএলএড তো থাকবেই, বেতন 9500 টাকা। তারপর দেওয়া আছে টিজিটি ম্যাথ, তোমাদের টিজিটি ম্যাথ নিয়োগ করা হবে তোমাদের, ঠিক আছে? তোমাদের বিএসসি, বিএড, ডিএলএড থাকতে হবে, ঠিক আছে? বেতন সেম 9500 টাকা। তারপর নিয়োগ করা হবে তোমাদের টিজিটি এসএসটি, ঠিক আছে? এসএসটিরও বিএ, বিএড, ডিএলএড বাধ্যতামূলক কিন্তু করা হয়েছে। তা যে কোনো ইউনিভার্সিটির মধ্যেই হতে হবে, তবে হতে হবে, তাহলেই হবে। বেতন কিন্তু সেম 9500 টাকা। সবগুলো পোস্টের বেতন কিন্তু টিচারের 9500 টাকা, ঠিক আছে? তো তোমাদের কী কী নিয়োগ করা হবে? টিজিটি ইংলিশ সায়েন্স, ঠিক আছে? টিজিটি ইংলিশ সায়েন্স, তারপর ম্যাথ, এসএসটি হিন্দি, এই সাবজেক্টগুলোর জন্য নিয়োগ করা হবে। তবে সায়েন্সের পোস্টের জন্য তোমাদের বিএসসি করা থাকতে হবে ম্যাথ আর সায়েন্সের জন্য, আর ইংলিশ, এসএসটি হিন্দির জন্য তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকলে হবে। তবে বিএড ডিএলএড কিন্তু বাধ্যতামূলক, বেতন 9500 টাকা, ঠিক আছে? এইবার পিআরটি, ঠিক আছে? পার্ট টাইম টিচার কিছু নিয়োগ করা হবে, ঠিক আছে? পিআরটি নিয়োগ করা হবে, trained graduate in English, ঠিক আছে? তোমাদের এখানে 6 নম্বর পার্টটা দেখো। তো এখানে trained graduate in English, Hindi, math and social science। তো এখানে trained graduate in English, Hindi, math, social science, trained graduate in English, Hindi, math and social সায়েন্সের টিচার নিয়োগ করা হবে। তোমাদের বেতন দেওয়া হবে স্যালারি 9000, ঠিক আছে? এইবার নার্সারি টিচার নিয়োগ করা হবে তোমাদের, nursery teacher graduate with NTT, ঠিক আছে? এনটিটি থেকে গ্র্যাজুয়েট করা হতে হবে নার্সারি টিচার, ঠিক আছে? তোমাদের বেতন দেওয়া হবে 8500, ঠিক আছে? দেওয়া হবে তোমার বেতন। তারপর মিউজিক টিচার নিয়োগ করা হবে তোমাদের। এর তোমাদের যোগ্যতা বলা হয়েছে, কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের ব্যাচেলর্স ডিগ্রি ইন মিউজিক, তোমাদের ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে মিউজিকের মধ্যে, ঠিক আছে? তারপর or equivalent from a recognized university, B.Ed D.El.Ed কিন্তু থাকতে হবে আর্টস, মানে তোমাদের আর্টসের from Regional College of Education, ঠিক আছে? তো এটা তোমাদের যারা মিউজিক টিচারের জন্য তোমরা অ্যাপ্লাই করবে, তোমাদের কিন্তু এই কোয়ালিফিকেশনটা লাগবে, ঠিক আছে?
তারপর তোমাদের বেতন হতে হবে 8500 তোমাদের বেতন দেওয়া হবে। তারপর তোমাদের নিয়োগ করা হবে আর্ট অ্যান্ড ক্রাফট টিচার, ঠিক আছে? আর্ট অ্যান্ড ক্রাফট টিচার নিয়োগ করা হবে। তো তোমাদের যোগ্যতা সম্বন্ধে বলা হয়েছে ডিগ্রি ইন ফাইন আর্ট, তোমাদের আর্ট অ্যান্ড ক্রাফটের মধ্যে ডিগ্রি করা থাকতে হবে, ঠিক আছে, ইউনিভার্সিটি থেকে অর ইনস্টিটিউট থেকে, ঠিক আছে? তোমাদের স্যালারি দেওয়া হবে 8500, ঠিক আছে? তারপর আয়া নিয়োগ করা হবে, আয়া নিয়োগ করা হবে। বেতন হচ্ছে মানে তোমাদের যোগ্যতা হচ্ছে মিনিমাম 8 পাস, ঠিক আছে, অষ্টম শ্রেণী উত্তীর্ণ তোমাদের। তারপর বেতন দেওয়া হবে তোমাদের স্যালারি 6000 তোমাদের দেওয়া হবে আয়া, ঠিক আছে? এইবার তোমাদের কী কী ক্রাইটেরিয়া তারা দিয়েছে অ্যাপ্লাই করার জন্য, এগুলো তোমাদের আলোচনা করব। প্রথমেই তারা বলেছে B Ed, D.El.Ed and TET qualified যারা আসো এক্সপিরিয়েন্স টিচার, তোমাদের কিন্তু প্রাধান্য দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের কিন্তু যারা টিচারের জন্য অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু গুড ফ্লুয়েন্সি ইন ইংলিশ, ইংলিশে ভালো স্পিক করা থাকতে হবে, হিন্দি আর ইংলিশ জানতে হবে, ভাষা ল্যাঙ্গুয়েজ। তারপর physical fitness, good knowledge of the particular subject, ঠিক আছে? ফিজিক্যাল ফিটনেসও থাকতেই হবে। তারপর গুড ভালো নলেজ থাকতে হবে পার্টিকুলার তুমি যে সাবজেক্টের ওপর দক্ষতা সেই সাবজেক্টের প্রতি তোমাদের ভালো নলেজ থাকতে হবে, ঠিক আছে? ডিসেন্ট ড্রেস মানে পরা থাকতে হবে, good morality with sincere commitment, ঠিক আছে? তোমাদের এইগুলা তোমাদের থাকতে হবে, তারা কিন্তু এইগুলো দেখবে এখানে। তারপর তোমরা যারা অ্যাপ্লাই করবে এলিজিবল ক্যান্ডিডেটস, তোমরা তোমাদের CV, photocopy, all educational qualification মানে ডকুমেন্টস সবগুলো কিন্তু Aadhaar card, one passport size photograph with contact number সহ তোমরা ইমেল আইডির মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। কত? 28 ফেব্রুয়ারির মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? করতে হবে। তোমরা চাইলে কিন্তু, আর স্যালারি তো তোমাদের এখানে বলাই দেওয়া হয়েছে, ঠিক আছে? আর তোমরা চাইলে অফলাইনেও অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারো বা অনলাইনে বলতে জিমেলে তোমরা আবেদন করবে। এখানে তোমাদের phone number, address, Gmail address সব কিছু দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আসাম রাইফেল স্কুলটা কোথায়? তোমাদের কিন্তু তেলিয়ামুড়াতে, আসাম রাইফেল স্কুলটা তেলিয়ামুড়াতে, ঠিক আছে? তোমরা তেলিয়ামুড়া NKR পাড়া, PS Teliamura, ঠিক আছে? NKR পাড়াতে তোমাদের এই স্কুলটা রয়েছে, আসাম রাইফেল স্কুলটা রয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা এই ছিল তোমাদের আজকের জব নোটিফিকেশনটা। তো তোমরা যারা টেট কোয়ালিফাইড রয়েছো, CTET, ঠিক আছে, বা TRIPURA TET qualified যারা রয়েছো, তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও বা নর্মাল গ্র্যাজুয়েশন করা, ঠিক আছে, BSc pass করা, তোমরা যারা BEd D.El.Ed করেছো, তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো যারা আবেদন করবে তোমরা অফলাইনে আবেদন করতে পারবে বা জিমেলের মাধ্যমে তোমাদের ডকুমেন্টস, ঠিক আছে, CV, photo, তারপর অল এডুকেশনাল কোয়ালিফিকেশন ডকুমেন্টস, তারপর Aadhaar card, one passport size photocopies, photograph, contact number, email ID মধ্যে তোমরা পাঠিয়ে দিতে পারো। 28 ফেব্রুয়ারির মধ্যে তোমাদের কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে? তো যারা টেট ক্যান্ডিডেট বা CTET qualified তোমরা যারা আছো, তোমরা কিন্তু যারা বিএড ডিএলএড করা আছো, তোমরা কিন্তু প্রাধান্যটা বেশি পাবে, ঠিক আছে? তো প্রত্যেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যারা নর্মাল গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তারাও অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো প্রাধান্য দেওয়া হবে কিন্তু TET, B.Ed, D.El.Ed যারা আছো, তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। তো এই ছিল তোমাদের আজকের চাকরির খবরটা। অবশ্যই অ্যাপ্লাই করো তোমরা। তো পরবর্তী খবরের জন্য চোখ রাখো আমাদের চ্যানেলে।